হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের পরেই বাংলার হাতে এলো ৫,৪৮৮ কোটি টাকা। কোন কোন প্রকল্পের জন্য এই টাকা বাংলা পেল এবং এতে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্পের টাকা রয়েছে কিনা সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। চলতি সপ্তাহতেই দিল্লিতে নয়া সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে হাজির ছিলেন তৃণমূলের ১১ জন সাংসদও, যাদের মধ্যে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে মূলত বাংলার বকেয়া নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকের পরে মমতা সাংবাদিকদের জানিয়েছিলেন যে বৈঠকে তিনি প্রধানমন্ত্রীর কাছে কেন্দ্রের থেকে রাজ্যের পাওনা বাবদ প্রায় ১,২০,০০০ কোটি টাকার বকেয়া তালিকা তুলে দিয়েছেন। সেই বৈঠকের ৪৮ ঘন্টার মধ্যেই বাংলার কোষাগারে ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা পাঠিয়ে দিল কেন্দ্র সরকার। যদিও রাজ্যের দাবি এই টাকা কেন্দ্রের থেকে যে বকেয়া রয়েছে রাজ্যের তার অংশ নয়, এই টাকা দেওয়া হয়েছে করের অংশ হিসাবে, এটা রাজ্যের প্রাপ্য ছিল। জানা গিয়েছে, কেন্দ্র সরকার দেশের রাজ্যগুলি থেকে যে কর পেয়েছে তারই অংশস্বরূপ এদিন ৭২,৯৬১ কোটি ২১ লক্ষ টাকা রাজ্যগুলির কোষাগারে পাঠিয়ে দিয়েছে। এর আগে দেশের রাজ্যগুলিকে করের ভাগ গত ১১ই ডিসেম্বরে দিয়েছিল কেন্দ্র, ফের দেবে ১০ই জানুয়ারি। সেই হিসাবে এটা রুটিন প্রদেয় অর্থ হিসাবেই দেখা যায়। এ বিষয়ে এদিন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, কর বাবদ রাজ্যের যে পাওনা তার একটি অতিরিক্ত কিস্তি দিল, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। নবান্ন সূত্রে জানা গিয়েছে, আয়কর সহ অন্যান্য খাতে রাজ্যগুলি থেকে কেন্দ্র যা সংগ্রহ করে তার একটি অংশ রাজ্যগুলিকে দেওয়া হয়। প্রতি মাসের ১০ তারিখের আশেপাশে এই টাকা দেওয়া হয় কেন্দ্রের থেকে। তবে এবার নতুন বছরে শুরু হওয়ার আগেই এই টাকা অতিরিক্ত কিস্তি বাবদ দেওয়া হলো। কর কাঠামো টাকার কত অংশ রাজ্য পাবে তা ঠিক করার অনেকগুলি মানদণ্ড রয়েছে, যার মধ্যে অন্যতম সংশ্লিষ্ট রাজ্যের জনসংখ্যা। সেই অনুযায়ী যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ পেয়েছে ১৩,০৮৮ কোটি ৫৮ লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে বিহার ৭,৩৮৮ কোটি টাকা। তৃতীয় স্থানে মধ্যপ্রদেশ ৫,৭২৭ কোটি টাকা। চতুর্থ স্থানে রয়েছে বাংলা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য এই অতিরিক্ত কিস্তিতে পেয়েছে ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা। প্রসঙ্গত, কেন্দ্রের বিরুদ্ধে বাংলার শাসক দল যে যে বিষয়ে বঞ্চনার অভিযোগ তুলেছে তার মধ্যে যেমন রয়েছে ১০০ দিনের কাজের টাকা, এছাড়াও বাংলার আবাস যোজনার টাকা, সড়ক যোজনা রয়েছে, তেমনি রয়েছে জিএসটি বাবদ বকেয়া। তবে এই অর্থের সঙ্গে জিএসটি কাঠামোর কোনো সম্পর্ক নেই বলে জানা গিয়েছে।